আসলে আপনি ধরেন,
বলছিলাম
এটা তো আপনার অনেক কষ্ট হয় বাবা।
কি করবো এখন,
হাত দেখি, আপনার হাতগুলো দেখি।
পড়া পড়ে।
সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। চাচা কেমন আছেন?
ভালো ভালো আছি।
হ্যাঁ, বাসা কোথায় বাবা?
বাসা আমার উপর রূপার বাসা
হুম, কোন গ্রাম?
কাঞ্চন।
কাঞ্চন।
জি।
কুরবানি দিছেন?
হুম, কোরবানি দেয়নি, কোনো কাছে আছে কোরবানি দেয়নি।
কুরবানি কোরবানি দিতে পারেননি?
বোতল আছে
কতদিন থেকে আপনার এই মানে জন্ম থেকে এরকম না গর্ভ থেকেই?
না, এটা গল্প
সকালে খাইছেন?
সকলে খাওয়া দাওয়া করে যাচ্ছি।
বাড়ি থেকে খাইছেন? চাচি রান্না করে দিছিল? এটা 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 কি?
এটা একটা বাকি
এখানে খাবার আছে নাকি?
না
আপনি প্রতিদিন এখানে আসেন না অন্য কোথাও যান?
না, আমি মাছ খাই, বিভিন্ন জাত থাকা হয়। আজকে মাছ এই সাদা যাবো, এই কালকে বাইরে যাবো, শুক্রবার মাছ
মানে এভাবে এই গাড়ি নিয়ে চলে যান?
এখানে
কয়টায় বাইর হয়েছেন আজকে? সকাল কয়টায় বাইর হয়েছেন?
আটটা নটা আটটা
আটটা। এখন এটা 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 তো কাজ করে না,
এদের কাজ হচ্ছে না, এটা যে কোনো কাজ হবে না, চিন্তা
ও শুধু এক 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 হাত দিয়ে।
এক হাত দিয়ে কাম করলে আমি
এটা তো আপনার অনেক কষ্ট হয় বাবা।
কি করবো এখন,
হাত দেখি, আপনার হাতগুলো দেখি।
পড়া পড়ে।
আর যখন রাত লাগে তখন ওই পাটি ফেলে শুয়ে পড়েন?
হুম হুম
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন?
হয় না, যখন সময় পাই তখন পড়ি, যখন পাই না তখন পড়ি না। দেখি
সালাত আদায় করতে হবে চাচা।
আচ্ছা ঠিক আছে, দেখি পাউডার টান দেবো দেয়। আজকে গায়ে রক্ত আছে পড়তেছি না, দুদিন পর পর হয় লাগবে, এমন অবস্থা হয়ে যাবো।
আচ্ছা আপনি ধরেন।
বলছিলাম।
যাও, এখন চলে যাও বাবা, এখন চলে যাও। আমার দোকান এখন চলে যাও,
পারবে না?
হ্যাঁ এখন চলে যাও।
যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সালাত আদায় করবেন, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ,
এটা আজকে দুপুরে ভাত খেয়ে নেন,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে চাচা?
আচ্ছা
এটা এটা তো এটা তো নষ্ট হয়ে যাওয়ার প্রায়।
না, নষ্ট হয়ে গিয়েছে, পরে ঠিক করবো আমি, মানে গিয়ে টেরে বদল লাগবে।
আর একটু আগে দিব,
না না না, এখান থেকে যেতে পারবো।
যেতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে জেনে আল্লাহ মনে পূর্ণ করে আল্লাহ
সালাত আদায় করবেন চাচা।
আচ্ছা বাবা আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভালো রাখুক আপনাকে।
আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা বাবা যাও।